Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আর শীতের সকালে দেখো শীত শীত একটু একটু পড়ে গেছে, এখন সকাল বলা চলে না, এখন কিন্তু বেজে গেছে নটা। এখন আমি চা নিয়ে বসেছি, সাথে গতকালকের একটু আলু সেদ্ধ রেখে দিয়েছিলাম, রাত্রিতে খাইনি, সেটা দিয়েই মুড়ি নিয়ে বসেছি। তো চলো খেয়ে নিয়ে। আর আজকে আমাদের এখানে হাটবার, বাপি গেছে বাজারে, সবজি আনলে রান্না করবো, তারপরে আবার আজকে একটু বেরোনো রয়েছে। কালকে এক্সাম দিয়ে আসলাম, যা পায়ে যন্ত্রণা হচ্ছিলো রাত্রিতে, কারণ কি এক ঘন্টার ওপর হয়ে গেছে, আমি বললাম না দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়িয়েছি, অনেক দিনের অভ্যাস নেই। তখন যখন জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত গিয়েছিলাম রোজ রোজ পড়ানো হতো চল্লিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট, বাট এখন তো আর অভ্যাসটা নেই। কালকে একটানা পড়িয়েছি আর আমার পায়ের সাংঘাতিক লেভেলের যন্ত্রণা করছিল। তো যাই হোক চলো টিচিংটা মিটলো, আজকে আবার একটু বাইরে বেরোনো রয়েছে, আপাতত খেয়ে নিই, খেয়ে দিয়ে রান্না করে তারপরে বেরোবো।
তো তারপরে দেখো আমি কিন্তু এখানে স্নান করে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। পুজোটা কিন্তু সকালের দিক করেই করতাম, বাট কয়েকদিন ধরে দেখছি আমার ঠান্ডা লাগছে সকালে স্নান করার ফলে, তো সেই কারণে বেলায় স্নান করে পুজোটা করে নিলাম। আর এখানে দেখো আমি খেতে বসে গেছি, আর যাবো বেশ কিছু এক্সাম রয়েছে সামনে, সেই সমস্ত এক্সামগুলোর ফর্ম ফিল আপ করতে। তো আমি ভাবলাম হয়তো করতে পারবো না, পরের বছর এক্সাম প্রথম থেকে যেতে দিতে পারবো না আর কি, মানে দিতে যেতে পারবো না। বাট বর বললো কি না যাও, এক্সামের ফর্মগুলো ফিল আপ করে আসো, তো সেই কারণেই আমার যাওয়া। হয়তো অনেকেই ভাববে এই প্রেগনেন্সির টাইমে এত কেন আমি বাইরে ঘোরাঘুরি করি, বাট বর জোর করে বলে আমি এক্সামের ফর্মগুলো ফিল আপ করতে যাই। আর ও থাকলে ওই করে এনে দিত, বাট ও যেহেতু বাড়িতে থাকে না, তো সেই কারণে আমাকে বেরোতে হয়, এই হচ্ছে ব্যাপার। যাই হোক বাড়ি ফিরতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। এসে দেখো এখানে ডাল সেদ্ধ, বাঁধাকপির তরকারি আর মাছের ঝাল ছিল, এটা দিয়ে আমি খেতে বসে গেছিলাম। আর দেখতে পাচ্ছ তোমার রুমের অবস্থাটা কি হয়ে রয়েছে, এগুলো আজকে আমাকে একটু গুছিয়ে টুছিয়ে রাখতে হবে, বিছানা চাদর টাদরগুলো আবার পাতবো, এই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে সাড়ে দশটার বেশি। আর এখানে দেখো আজকে আমি গরম গরম ভেজেছি পরোটা, ডালডা দিয়ে পরোটা। আর আজকেও তো সারাদিন বাড়িতে ছিলাম না, সে বেজে বারোটার সময় বেরিয়েছি, বাড়ি ফিরেছি তখন ছটা পনেরো কুড়ি মতো বাজে, এসে সন্ধ্যে দিলাম, তারপর তো খাওয়া দাওয়া করলাম দেখলেই। তো এখন হচ্ছে রাত্রিতে আমি সাড়ে নটার পরে পরোটা বানালাম আমার জন্য, আর বাপি মা মা রুটি বানিয়েছিল খেয়েছে। আর আমার ডালডা দিয়ে পরোটা খেতে ভালো লাগে বলে বানিয়ে নিয়েছি। যে বাঁধাকপির তরকারি সকালবেলা ছিল আর ডাল সেদ্ধ ছিল, সেটা দিয়ে খেয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।